নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তোমাদের শুনলে ভালোই লাগবে। যাই হোক, তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিক হলো, অনেকে চিন্তিত থাকে বাড়িতে ঘুঘু পাখি এলে শুভ না অশুভ। অনেকে বলে ভীষণই অশুভ, অনেকে বলে শুভ। সেই আজকে ব্যাপারে আমি কথা বলতে চলেছি এই ঘুঘু পাখি সম্বন্ধে এবং আরও অন্যান্য কয়েকটি পাখি সম্বন্ধে, কোন পাখি বাড়িতে আসলে শুভ এবং কোন পাখি অশুভ, এই সম্বন্ধে আমি বলবো। প্রথমে বলবো বাড়িতে ঘুঘু পাখি শুভ না অশুভ, জীবনে এর প্রভাব কীরকম পড়ে। প্রত্যেকের বাড়িতেই পাখি বাসা করে, কাক, কোকিল, শালিক, ঘুঘু পাখি বাসা জীবনে কারো না কারোর ভালো মন্দ ফল এনে দিতে, শুভ ফল এনে দিতে পারে। বাস্তুবিদরা বলছে বাড়িতে কোন পাখি বাসা করা শুভ এবং কোনটি অশুভ, বাস্তুশাস্ত্র মতে কি বলছে এই মানে পাখি বাসা সম্বন্ধে। আজকে প্রথম বলবো যে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং যদি ভালো লাগে, একটু যদি সমৃদ্ধ হও তাহলে অবশ্যই লাইক করে, কিছু জানার থাকলে কমেন্ট করো এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। আগেকার দিনে আমরা প্রচুর পাখির বাসা দেখতে পেতাম, কারণ অনেক গাছপালা, পুরনো বাড়ি এইসব ছিল। এখন তো সেই সব বাড়িও নেই, গাছও নেই, পাখির বাসা খুব কম দেখা যায়। তাই সবার প্রথমে জানা দরকার পাখির বাসা কতটা আমাদের বাড়িতে শুভ ফল দেবে, কোন পাখির বাসা এবং কোন পাখি বাসা অশুভ ফল দিচ্ছে। এই শুভ এবং অশুভ ফল নির্ভর করছে বিভিন্ন পাখির উপরে। কোন পাখি তাহলে বলবো, যেমন কিছু পাখি আমাদের ঘরে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে, কিছু পাখি আবার বাসা দারিদ্র্যও ডেকে আনে। তাই পাখির বাসা একজনের জীবনে ভালো মন্দ ফল দেখা দিতে পারে, তাই উল্লেখ রয়েছে বাস্তুশাস্ত্রে।
প্রথমে আমরা দেখব চড়ুই পাখি। বাস্তু অনুসারে চড়ুই পাখি অত্যন্ত শুভ। এই পাখি যদি বাড়িতে বাসা করে তাহলে আপনার কোনোদিন অর্থের অভাব হবে না। রাজা দশরথ এই পাখি সদর দরজার সামনে বাসা রেখে দিয়েছিল, তাই কোনোদিন রাজা দশরথের বাড়িতে লক্ষ্মীর অভাব হয়নি। তাই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ হবে এইটুকু বুঝতে পারবে চড়ুই পাখি যদি বাসা বাঁধে। জীবনে আর্থিক উন্নতি হবে এবং সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠবে চড়ুই পাখি বাসা যদি বাড়িতে করে থাকে। এখন তো বললাম যে বাড়িঘর গাছপালা বিশেষ কিছু নেই, তাই সেরকম পাখির বাসা চোখে দেখা যায় না। এছাড়াও চড়ুই পাখি যদি বাড়ির পূর্ব দিকে বাসা বানায় তাহলে তো আরোই শুভ লক্ষণ হিসাবে দেখা যায়, খুব ভালো, খুব মঙ্গল। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি মান সম্মান অধিক মাত্রায় বাড়ে এবং বাস্তুশাস্ত্র এটাই বলছে। চড়ুই পাখি বাড়িতে আসলে তাকে কখনোই তাড়াতে তাড়াতে তো যাবেই না, এতে অত্যন্ত ক্ষতি হতে পারে পরিবারের। এবং এই চড়ুই পাখি মা লক্ষ্মী দেবীর আগমন ঘটবে এটাই বোঝা যায় চড়ুই পাখি বাসা বাঁধলে। মা লক্ষ্মীর আগমন হলে জীবনে কোনোদিন আর্থিক অনটন হবে না। তাই সবসময় বলবো চড়ুই পাখি যদি আসে তাদের একটু দানা শস্য দাও পূর্ব দিকে। এরপরে বলবো বাদুড়ের কথা। বাদুড় যদি হঠাৎ করে বাড়িতে আসে তাহলে এটা ভীষণ অশুভ বলা হয় এই বাদুড়কে। বাদুড়ের আগমন বাড়ি মানে ভবিষ্যতে কোনো অশুভ লক্ষণ বয়ে নিয়ে আসছে বা অঘটন ঘটার কোনো ইঙ্গিত দিয়ে থাকে যদি বাদুড় বাড়িতে আসে। তাই বাড়িতে বাদুড়ের বসবাস খুব খারাপ, অশুভ, বাস্তুশাস্ত্র এটাই বলছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী আবার বলছে কোনো ব্যক্তির বাড়িতে মৌমাছির মৌচাক মানে তৈরি করে তাহলে আর্থিক সংকটের কিন্তু সম্মুখীন হতে হবে, পরিবারের দারিদ্র্য দেখা দিতে পারে। মৌমাছি যদি কোনো সময় মৌচাক বাঁধে বা বাড়িতে মৌচাকের বাসা মানে মৌচাকের ব্যবসা করো, এটা অত্যন্ত অশুভ। এরপর বলবো পায়রা। পায়রাকে মা লক্ষ্মীর মানে দূতও বলা হয়। পায়রা যে বাড়িতে বাসা তৈরি করে সেখানে সর্বদা সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। পায়রাকে আবার শান্তি দূতও বলা হয়। পায়রা বাড়িতে আসছে মানে সে খুব শান্তি নিয়ে আসছে। পায়রা অশুভ শক্তিকে দূর করে। পায়রা বাড়িতে থাকলে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। এবার অনেক সময় দেখা যায় যে আমরা না চাওয়া সত্ত্বেও পায়রা বাড়িতে এসে কোনো জায়গা থাকলে সেখানে বসবাস করছে, এটা আবার অশুভ লক্ষণ বলছে বাস্তুশাস্ত্র। এর ফলে বাড়ির সদস্যদের মধ্যে সুখ সমৃদ্ধি, পরিবারের বিভিন্ন নানান রকম ঘটনা ঘটতেই থাকে, খারাপ ঘটনা ঘটতে থাকে। বাস্তুশাস্ত্র বলছে পায়রা আসা ভালো, কিন্তু পায়রা যদি বাড়িতে বাসা বাঁধে সেটা আবার খুব খারাপ, এটাই বলছে বাস্তুশাস্ত্র। নানান রকম অশুভ সংকেত এই পায়রা নিয়ে আসে। শুভ কোনো কিছু ঘটার প্রবণতা বাড়তে থাকে এই পায়রা যদি বাড়িতে বাসা বাঁধে। বাস্তুশাস্ত্র অনুসারে কোন পাখি বাড়িতে আসলে কি হয় মোটামুটি তো বুঝতে পারলে। এরপর বলবো যেটা নিয়ে আমি এত কথা বলছি সেই গুরুত্বপূর্ণ পাখিটা বলবো। বাস্তুশাস্ত্রে তো যে কোনো পাখি আসলে অশুভ কিংবা সৌভাগ্যের প্রতীক বলেই মনে করা হয়। সুতরাং আমি বলবো বাড়িতে যে কোনো পাখি বাসা বাঁধলে কখনো ভেঙে দেওয়া উচিত না। যদি বাসা বেঁধে ভেঙে ফেলো তাহলে কিন্তু তোমার জীবনেও সংসার ভেঙে যাবে। পাখি তারা অবলা, তাদের যদি এই রকম বাসা ভেঙে দাও। বাস্তুশাস্ত্র বলছে যে কোনো পাখি বাসা গৃহে যদি করে সেটা অশুভ বা সৌভাগ্যের প্রতীক মানে বলা হয়। বাড়িতে কোনো পাখি বাসা বাঁধলে কখনোই সেটা ভেঙে দেবে না। এর কারণ হচ্ছে গৃহে তাদের আগমন থেকে সৌভাগ্যের সূচনা হয়, গৃহের প্রত্যেকের উন্নতি হয়, ভবিষ্যৎ হয়ে ওঠে উজ্জ্বল এই পাখিরা যদি গৃহে আসে বা বাসা বাঁধে। এখানেই শেষ নয়, বাড়িতে যদি চড়ুই পাখি তো খুবই শুভ, আরও পাখি আছে যারা অত্যন্ত শুভ। এইসব পায়রা, চড়ুই পাখি হিন্দু সনাতন ধর্মে বাহন হলো পাখি। কার্তিকের বাহন ময়ূর, দেবী সরস্বতীর বাহন রাজহাঁস, বিষ্ণুর বাহন গরুড়, শনিদেবের বাহন কাক, মা লক্ষ্মীর বাহন পেঁচা। তাই এই কারণে দেব দেবীর পূজার সময় তাদের বাহনকেও পূজা করতে হয়। তাই প্রত্যেক দেব দেবীরই বাহন হচ্ছে পাখি। তাই সাধারণভাবে দেখা যায় চড়ুই পাখি এবং ঘুঘু পাখির বাসা বাড়ির আনাচে কানাচে ঘুলঘুলিতে বাসা তৈরি করতে দেখা যায়। জানলে অবাক হয়ে যাবে যে প্রচলিত ধর্মীয় বিশ্বাস অনুসারে ঘুঘু পাখি দেবী লক্ষ্মীর ভক্ত। তাই ঘুঘু পাখি বাড়িতে আসার অর্থ হলো দুর্ভাগ্য চলে গিয়ে সৌভাগ্য হতে চলেছে বা মা লক্ষ্মীর আশীর্বাদ মিলতে চলেছে। সুতরাং কোনো দিন যদি দেখো যে ঘুঘু পাখি বাড়িতে বাসায় তৈরি করছে, তাহলে কখনো সেই পাখিকে তাড়িয়ে দেবে না। এই ঘুঘু পাখি মা লক্ষ্মীকে বহন করে নিয়ে আসে। আগে কি বলা হতো যে ঘুঘু চড়িয়ে ছাড়বো তোর বাড়িতে, ভিটে মাটি উচ্ছন্নে যাবে যদি ঘুঘু পাখি ভিটে চড়ে। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। ঘুঘু পাখি বাড়িতে চড়াও ভালো, বাসা করাও ভালো। মা লক্ষ্মীকে নিয়ে আসে ঘুঘু পাখি বাড়িতে যদি বাসা বাঁধে বা বাড়িতে যদি আসে, তাহলে মা লক্ষ্মী সর্বদা বিরাজমান থাকবে তোমার বাড়ির ওপরে। তাই ঘুঘু পাখির বাসা, চড়ুই পাখির বাসা এগুলো অত্যন্ত শুভ। ঘুঘু পাখিকে অনেক সময় অশুভ অনেকে বলে, কিন্তু এটা ভালো করে স্পষ্ট করে জানিয়ে দিলাম, ঘুঘু পাখির বাসা অত্যন্ত শুভ। মা লক্ষ্মীর আগমন হয় ঘুঘু পাখি বাড়িতে আসলে, চললে এবং বাসা বাঁধলে। তাই এই সব পাখিদের বলবো একটু দানা শস্য দাও, ওরা আসবে, খাবে, জল দাও, তাহলে তোমাদেরকে আশীর্বাদ করবে। আর কখনো যে অশুভই হোক আর অশুভই হোক, কোনো পাখির বাসা যেন ভুলেও ভেঙে দেবে না, তাহলে কিন্তু পরিবারে ভীষণভাবে অমঙ্গল নেমে আসবে। সে যে পাখি হোক, কাকই বলো যাই বলো, কাকের পা কাকের বাসা বলে খারাপ, কিন্তু কখনো খারাপ হলেও সেই বাসা ভাঙবে না। কাক শনি দেবতার বাহন, শকুনকেও শনি দেবতার বাহন বলা হয়। তাই এদের সকালবেলা উঠে একটু রুটি শস্য অবশ্যই দাও। কাক বা পাখি বা পশু পাখি এদের খাওয়ালে বৃথা যাবে না, সমস্ত কিছু সুদে আসলে ফেরত পাবে। তাই নমস্কার, বিদায়। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও ঘুঘু পাখি সম্বন্ধে জানার জন্য। অনেকের মনে প্রশ্ন, ঘুঘু পাখি বাড়িতে থাকলে অশুভ, কিন্তু স্পষ্ট করে বলে দিলাম, বাস্তুশাস্ত্র বলছে ঘুঘু পাখি বাড়িতে আসা মানে অর্থ আসা।